আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
পক্ষে আন্দোলন চলছে, চলবে।
স্টেশন চত্বরে বসবাসকারী বাসিন্দা ও ব্যবসায়ীদের উচ্ছেদের প্রতিবাদে লাঠি ও ঝাঁটা হাতে নিয়ে প্রতিবাদে নামল স্থানীয়রা। বিধায়ক অসিত মজুমদারের নেতৃত্বে হুগলির ব্যান্ডেল স্টেশনে এই বিক্ষোভে সামিল হলেন স্থানীয়রা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে এই চত্বরে ব্যবসা করছে, কিন্তু হঠাৎই রেল কর্তৃপক্ষ নোটিশ দিয়ে জানিয়েছেন আগামী দশ তারিখের মধ্যে উঠে যেতে হবে, কিন্তু পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করলে আমরা মানব না। বিধায়ক অসিত মজুমদার বলেন, কোনো আলোচনা ছাড়াই রেল কর্তৃপক্ষ মাঝে মধ্যে এই ধরনের সমস্যা তৈরি করে, তারই প্রতিবাদে এই মুঙ্গের লাঠি ও ঝাঁটা নিয়ে প্রতিবাদ। রেল কর্তৃপক্ষ না মানলে আগামী দিনে বড় আন্দোলন হবে।
দেখুন, কোনো আলোচনা ছাড়া মাঝে মাঝে রেল উচ্ছেদের নোটিশ দিচ্ছে। দশ তারিখে লাস্ট ডেট দিয়েছে, না হলে এগারো তারিখে নাকি বুলডোজার নামাবে। তা আমাদের হাতে যা আছে তাই নিয়ে আমরা প্রতিরোধ করব, প্রতিবাদ করব। যারা উচ্ছেদের নোটিশ পেয়েছে তাদের বাড়ির মহিলা, বাচ্চা, তারা সবাই এসছে, কিন্তু প্রাকৃতিক এই বিপর্যয়ের জন্যে আগামীকাল আমরা অবস্থানে যাব সকাল দশটা থেকে বিকেল চারটে। আমরা চাই যে প্রতীকী প্রতিবাদের মধ্য দিয়ে এই লড়াইকে চাঙ্গা রাখতে। তাই মুঙ্গেরের লাঠি এবং ঝাঁটা, ঝাঁটা ঘৃণার ঘৃণার প্রতীক। আমরা কেন্দ্রীয় সরকার এবং রেল দপ্তরকে ঘৃণা করছি।
যদিও বিজেপি নেতার দাবি, পুনর্বাসন দেওয়ার মতো এলাকায় রাজ্য সরকারের অনেক জমি আছে, তা না করে ঘোলা জলে মাছ ধরছেন বিধায়ক।
রাজ্য সরকারের তো বহু জায়গা রয়েছে, যে জায়গাগুলোয় না তো কোনো কলকারখানা হচ্ছে, না তো কোনো উন্নয়নের কাজে লাগছে, জঙ্গলের স্তূপ হয়ে পড়ে রয়েছে। বিধায়ক মশাই তো চাইলেই পারে রাজ্য সরকারের সেই সকল জায়গাগুলোয় এই নোটিশ পাওয়া মানুষগুলোকে নিয়ে গিয়ে বসতি করে দিতে, কিন্তু সেটা করবে না। যেহেতু সামনে দু হাজার ছাব্বিশের ইলেকশন, আবার তাকে ভোটে জিততে হবে, তাই ঘোলা জলে মাছ ধরতে সকালবেলা ঝাঁটা হাতে রেলের বিরুদ্ধে মানুষকে খেপাতে নেমে পড়েছে। আরে বিধায়ক মশাই তিন তিনবার ভোটে জিতেছেন, এবার তো মানুষকে বোকা না বানিয়ে কিছু তো ভালো কাজ করুন। এ মানুষগুলোকে রাজ্য সরকারের সেই সকল জায়গাগুলো নিয়ে গিয়ে বসতি করে দিন না। কেন মানুষকে ভরকাতে এই ঝাঁটা হাতে সকালবেলা রাস্তায় নেমে পড়েছেন?